সবাই ভালো আছেন। আজকে আমরা Imperative sentence এর যে ভয়েস করতে হয় সেই ভয়েস সম্পর্কে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিব ইনশাল্লাহ, যেটার মাধ্যমে আপনি ভয়েসগুলো খুব সহজে ইজিলি করতে পারবেন। অ্যান্ড Imperative sentence এর ভয়েসটা আসলেই একটু জটিল মনে হয়, কারণ তাদের অনেক রকমের ভ্যারাইটিস আছে। হ্যাঁ, তো আমরা Imperative sentence এর যেটাই দেখি না কেন প্রায় কাছাকাছি সেম টু সেম সবকিছুই একই একই, প্রায় কাছাকাছি বলতে গেলে। হ্যাঁ, যেমন ধরেন Imperative sentence এর এই তিনটা স্ট্রাকচার আপনাকে মনে রাখতে হবে passive voice করার জন্য। হ্যাঁ, তার মধ্যে প্রথমটা হচ্ছে যদি দেখেন আপনি যে ভার্ব প্লাস অবজেক্ট, মানে বাক্যটা শুরু হয়েছে ভার্ব দিয়ে এবং তারপরে অবজেক্ট আছে, তাহলে আমরা কি করি, লেট দিয়ে সেই সেন্টেন্সটা শুরু করি আর এই লেটের পরে এই অবজেক্টটা দিই। আর ভার্বটা কোথায় দিই, এই ভার্বটা নিয়ে যেয়ে আমরা ঠিক এই পিছনে দিই, তার আগে একটা বি যুক্ত করে দিই। এরকম করে আমরা Imperative sentence করি। আবার দেখেন নিচেরটার দিকেও যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আপনারা আরেকটা জিনিস দেখতে পাবেন। আমরা প্রত্যেকটার এক্সাম্পল দেখাবো আপনাকে। এখানেও যদি লক্ষ্য করেন যে যদি কোনো একটা বাক্য ডোন্ট অথবা নেভার দিয়ে শুরু হয়, তারপরে ভার্ব থাকে, তারপরে অবজেক্ট থাকে, তারপরে ভার্ব তারপরে অবজেক্ট, তাহলে আমাদেরকে কি করতে হবে, ওই আগের মতন লেটটাই সামনে নিতে হবে এবং এই যে অবজেক্টটা আছে এই অবজেক্টটা আমাকে এইখানে দিতে হবে, মানে লেটের পরে অবজেক্টটা নিয়ে এসে দিতে হবে। আর ভার্বগুলো কোথায় পরে বসবে, ভার্বটা একদম পরে যেয়ে বসবে। ভার্ব বসানোর আগে এই not, don't অথবা এই নেভারের জন্য আমরা একটা not use করব। ডোন্ট অথবা নেভারের জন্য আমরা একটা not use করব, তারপরে বি দিব, তারপরে লাস্টে যায় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে ভার্বের তিন নাম্বার ফর্ম। আর আমরা সবাই জানি যে প্যাসিভ ভয়েসের ভার্ব ভার্ব সবসময় ভার্বের তিন নাম্বার ফর্মই হয়ে থাকে। এরপরে লক্ষ্য করেন লেটস দিয়ে শুরু হয়েছে, কি দিয়ে, লেটস দিয়ে শুরু হয়েছে। এমন বাক্যগুলো অন্য কোনো কিছু না, ন্যারেশনের ক্ষেত্রে হয়তো এগুলাকে প্রপোজ টপোজ অনেক কিছু দিয়ে বলতে হয়, বাট এইখানে আসলে ওরকম কোনো কিছুই না। লেটস থাকলে আপনি জাস্ট let লিখে দিবেন, ঠিক আছে। আর এই যে অবজেক্টটা আছে এই অবজেক্টটা লেটের পরে বসাবেন আর ভার্বটা সবার শেষে বসাবেন। তবে এখানে আপনি একটা বি দিয়ে দিবেন, মানে এই যে বি পরে ভার্বের তিন নম্বর ফর্ম, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। হ্যাঁ, আরেকটা আছে সেটা হচ্ছে যে এখানে বাই দিয়ে সাম ওয়ান দিয়ে দিতে হবে বা সামথিং দিতে হবে। হ্যাঁ, সাম ওয়ান অথবা সামথিং না দিলেও চলে, বাট এটা দিলেও সুন্দর লাগে, ঠিক আছে। সো এটা না দিলেও চলে, যেটাতে লেটস আছে লেটস এর ক্ষেত্রে এই জিনিসটা আসে, অন্য ক্ষেত্রে আর না আসলেও চলে আর কি। তো যাই হোক, আমরা প্রত্যেকটা এক্সাম্পলকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে না দেখে এইভাবেই দেখি, যাতে করে আমাদের কাছে Imperative sentence এর যে ভয়েস সে ভয়েসটা যাতে করাটা সহজ হয়ে যায়, প্যাসিভ ভয়েস করাটা। হ্যাঁ, ধরেন অ্যাক্টিভ ভয়েসে লেখা থাকবে কি ভার্ব প্লাস অবজেক্ট। আমরা তো এটার স্ট্রাকচারটা দেখেছি, এখন আমরা এটা করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখানে কি লেখা আছে? অ্যাক্টিভ ভয়েসে লেখা আছে ওপেন the door, মানে দেখেন এই যে ভার্ব, এই যে ভার্ব আর এই যে এটা হচ্ছে অবজেক্ট। এখন আপনাকে কি বলা হচ্ছে এখানে লেট দিয়ে শুরু করতে। তো আপনি লেটটা লেখার পরে কি বলবে? অবজেক্টটা লিখতে। এই যে অবজেক্ট দেখেন, লেটের পরে অবজেক্টটা লিখতে বলছে। অবজেক্টটা কি? The door. এরপরে কি লিখতে বলছে? এরপর একটা বি বসাতে বলছে। সো আমি একটা বি বসাইলাম। এরপরে কি বলছে যে পাস্ট পার্টিসিপল, মানে ভার্বের তিন নাম্বার ফর্ম। এখানে ভার্ব কোথায় ছিল? এই যে ভার্বটা শুরুটাই, শুরুতে এই ভার্বটা ছিল। এই ভার্বটাকে আমরা এখন নিয়ে যে এইখানে ভার্বের তিন নাম্বার ফর্মে বসাবো, অর্থাৎ ওপেন্ড। শুধু ইডি যুক্ত করে দিলেই ভার্বের তিন নাম্বার ফর্ম হয়ে যায়। আরেকটা হচ্ছে বি এর পরে সবসময় ভার্বের তিন নাম্বার ফর্মই বসে। এইখানেও দেখেন এই যে এটা ভার্ব আর এটা হচ্ছে অবজেক্ট, এটা ভার্ব আর এটা হচ্ছে অবজেক্ট। এখন এটাকে আমরা বসাবো কিভাবে? লেট দিয়ে শুরু করব, তারপরে অবজেক্ট বসাবো। তাহলে অবজেক্ট কি? The letter. তারপরে কি বসাবো? একটা বি বসাবো, এই যে বলছে তারপরে একটা বি বসাতে। তারপরে কি? তারপরে ওই ভার্বটা ভার্বের তিন নাম্বার ফর্মে বসাতে বলছে, তার মানে রিটেন। ওকে, এটা সুন্দর এবং ইজি। আচ্ছা, এবার আমরা দুই নাম্বারটাতে চলে যাব। দুই নাম্বারটা কি ছিল? শুধু don't R never দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে আমরা বিয়ের আগে জাস্ট নটটা যুক্ত করে দিব, বিয়ের আগে জাস্ট নটটা যুক্ত করে দিব। তো দেখেন এখানে কি দিয়ে শুরু হয়েছে? ডোন্ট দিয়ে। এখানেও একই জিনিস যে আপনি লেট দিয়েই শুরু করবেন, তারপরে অবজেক্ট কোনটা? The book, এইটা হচ্ছে অবজেক্ট। সো আমার অবজেক্ট আর এইটা হচ্ছে আমার ভার্ব। সো অবজেক্টটাকে তারপরে বসাতে হবে, এই যে লেট, তারপরে অবজেক্টটা বসাতে হবে। অবজেক্ট হচ্ছে the book. ওকে, তারপরে কি বসাতে বলছে? নট. তারপরে কি বসাতে বলছে? বি। তারপরে কি বসাতে বলছে? ভার্বের তিন নাম্বার ফর্ম, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওই ভার্ব, এই যে এটা হচ্ছে আমার ভার্ব টাচ, এটাই শুধুমাত্র আমাকে কি করতে হবে? ইডি যুক্ত করে দিলে এটা ভার্বের তিন নাম্বার ফর্মে রূপান্তরিত হয়ে যাবে। লাইকলি নিচেরটাও যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, don't open the window, don't open the window, তাহলে ডোন্ট দিয়ে শুরু হয়েছে, এরপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো আমার লেট দিয়ে শুরু করতে হবে, এরপরে অবজেক্টটা বসাতে হবে the window, The window. এরপরে কি করতে হবে? একটা নট বসাতে হবে। কেন? কারণ এই যে ডোন্ট দিয়ে শুরু হলে নট বসাতে হবে, তারপরে কি একটা বি দিতে হবে, তারপরে এই ভার্বটাকে বসাতে হবে ভার্বের তিন নাম্বার ফর্ম, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে কি আছে? ওপেন্ড, ওপেন্ড, ওকে, এরকম করে। এখন আরেকটা জিনিস আছে, আমরা যখন এই সেন্টেন্সটার দিকে লক্ষ্য করব যে এই যে লেটস দিয়ে শুরু হলে কি হয়, লেটস দিয়ে শুরু হলেও কোনো পার্থক্য নাই, পার্থক্য একই জিনিস, খালি লেটসটা উঠে যায়, শুধু লেটটা বসবে। এই যে দেখেন লেট দিয়ে শুরু হয়েছে, তো আমাকে লেটটাই বসাতে হবে। এরকম কোনো আলাদা রুলস নাই যে লেট ছাড়া অন্য জিনিস বসাবো, আমি লেটটাই বসাবো। এরপরে কি, এইটা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার ভার্ব আর এইটা হচ্ছে আমার অবজেক্ট। সো এইটা মনে হয় আপনারা পারবেন। জাস্ট এইখানে কি ওই একই জিনিস লেটস আছে, মাঝে মাঝে লেটস দিয়ে আপনাদেরকে একটু ভয় দেখানোর চেষ্টা করবে। লেটসটা জাস্ট শো অফ, let's থাকলে লেট, ঠিক আছে। অ্যান্ড then open window, তাহলে object the window, the window, এটা আমরা দেখাই আপনাকে, আমরাও কিছু এক্সাম্পল দিব যেটা আপনাকে করতে হবে। The window, তারপরে কি বলছে, বি ওপেন্ড, ওকে। তো আমরা এভাবে করে নিতে পারবো। এখন লক্ষ্য করেন, আমরা কি আগেরটা কোনো রকমের ভুল করেছি? না, কোনো রকমের ভুল করিনি মাশাআল্লাহ। আচ্ছা, let the window be open, একই জিনিস, জাস্ট let's দিয়ে যখন করা থাকবে ঘাবড়ানোর কোনো দরকার নাই, লেট দিয়েই শুরু করতে হবে। হ্যাঁ, শুরু করে আপনাকে শেষ করতে হবে। হ্যাঁ, এই জায়গাগুলোতে কখনো কখনো দেখবেন let the window be open by him, এই কথাগুলো যুক্ত আছে। তো এগুলো আসলে এই লেটের কারণে হচ্ছে এগুলা বসাচ্ছে, বাট সচরাচর এগুলা ভাবে আমাদের হয় না। মোটামুটি একটা দুইটা সেন্টেন্সে এরকম বা এর পরে সামওয়ান অথবা সামথিং এগুলা বসানো হয়। তো এগুলা আপনারা বসাতে পারবেন, খুবই ইজিলি বসাতে পারবেন। বাই you, sorry, এখানে বাই আস হবে, বাই আস এরকম হবে, মানে এরকম একটা অবজেক্ট বসানো হচ্ছে বাই আস, ঠিক আছে, বাই আস। কেন? কারণ লেটের সাথে আস থাকে, লেটের সাথে আস থাকে, let us, সেটাকে একসাথে বলা হয় লেটস, তাই বাই আস এরকম বসে। হ্যাঁ, এখন আপনাকে এই দুইটা প্রশ্ন কি আপনি করতে পারবেন? আপনাকে যদি আমি বলি যে এই দুইটা প্রশ্ন করে দেখান তো, write your name on the board, এটার প্যাসিভ কি হবে? আর don't touch the computer, এইটার প্যাসিভ কি হবে? এইটা একটু কমেন্টসে করে আপনারা একটু চেষ্টা করেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা পারবেন।